একটা দিন আপনার জন্য অনেক কিছু, এখন একটা দিন আপনার জন্য অনেক কিছু। আপনি এক পা কবরের দিকে চলে গেলেন, দুনিয়ার মোহটা থেকে বের হয়ে আসেন। দুনিয়া কিছুই না, কিচ্ছু না দুনিয়া। সকালে আপনি না থাকলে আপনাকে বিকেলেই এরা মাটি দিয়ে আসবে। চোখ বন্ধ করে চিন্তা করবেন রাত্রেবেলা আপনি পৃথিবীতে নাই, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার প্রতিষ্ঠান, আপনার সংগঠন, আপনার সব কিছু কি থেমে আছে না চলছে? সব চলবে ভাই, কেউ থেমে থাকবে না, শুধু আমরাই থাকবো না। অতএব আমাদের কবরের চিন্তা আমাদেরকে করতে হবে। জ্ঞান অনুযায়ী আমল করি, অবহেলা না করি ইনশাআল্লাহ। 3 নাম্বার, আদর্শ পরিবার গঠন করেন। পরিবারটা হবে ডিনামাইট। রাষ্ট্র বিশ্ব কই যায় যাক, আপনার পরিবার যেন ইসলামের আদর্শের উপর থাকে। কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে, পরিবারকে বাঁচাও। আপনার ছেলের ব্যাপারে সচেতন হন, মেয়ের ব্যাপারে সচেতন হন, স্ত্রীর ব্যাপারে সচেতন হন। আপনার পরিবার, আপনার রক্তের সম্পর্ক, আত্মীয়, এদের মাঝে আপনি দিনের প্রচারটা করেন। কোথায় কে জাহান্নামে যায় যাক, ওটার পরের চিন্তা আপনার, ওটার চিন্তা আপনার করতে হবে না এখন। আপনি আপনার পরিবারের দিকে ফোকাস করেন। যদি আপনি পরিবারকে ইসলামিক আদর্শে গড়তে না পারেন বা অবহেলা করেন, অবশ্যই আপনাকে এর জন্য আল্লাহ পাক জবাবদিহি করাবেন। হাদিসটা আপনারা সবাই জানেন, কুল্লুকুম রাইন বা কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল, এবং প্রত্যেকটা ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন কিয়ামতের মাঠে। একজন স্ত্রী তার ঘরের দায়িত্বশীল, স্বামী তার বাড়ির দায়িত্বশীল, সমাজের নেতা সমাজের দায়িত্বশীল, রাষ্ট্রের নেতা রাষ্ট্রের দায়িত্বশীল। সবাইকে সবার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। উত্তর না দিয়ে কেউ এক পা আগাতে পারবে না, লা আল্লাহ, কখনো নয়। 4 নাম্বার, ইসলামের দাওয়াতটা প্রচার করতে থাকেন। যতটা জ্ঞান আপনি অর্জন করেছেন, আমল করছেন, পরিবার গঠন করেছেন, এখন আপনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। আপনার পরিচিত মহলেই দাওয়াত দেন, আপনার সাধ্যমতো দাওয়াত দেন। আমরা আপনাকে বলছি না আপনি দিন একদম প্রতিষ্ঠা করেন, কায়েম করেন, এই করেন সেই করেন, এটা না। আপনি দাওয়াতি কাজ করতে থাকেন, এবং দাওয়াতি কাজ করতে হলে আপনাকে নমনীয় হতে হবে। খুব কঠোর হলে দাওয়াতি কাজ করা যায় না। মানুষকে আল্লাহর দিকে ডাকেন, কোরআনের দিকে ডাকেন, সুন্নাহর দিকে ডাকেন। আমাদের মধ্যে ইখতিলাফ থাকবেই থাকবে, এটা আপনি দূর করতে পারবেন না, আপনি পারবেন না। একটা হাদিস সবাই একই রকম বুঝবে, এটা আপনি পারবেন না। সাহাবীদের মধ্যেও ইখতিলাফ ছিল। অতএব আপনি সবাইকে আল্লাহমুখী করার চেষ্টা করুন, যাতে ঠিক আছে তার সাথে আমার দুই একটা বিষয় ইখতিলাফ আছে, ঠিক আছে ফাইন, কিন্তু তারপরেও সে আমার মুসলিম ভাই, সে আমার অংশ, আমি তার অংশ, আমরা পুরো সবাই মিলে একটা উম্মাহ, একটা দেহের অংশ। নবীজি বলেছেন এক দেহের এক অংশ আঘাত পেলে অন্য অংশে সেটার আঘাত লাগে, কষ্ট পায়। অতএব দাওয়াতি কাজ করতে থাকেন। আর 5 নাম্বার, ইসলামের এই আগামী সময়টা আপনার জন্য। এখন যা দেখছেন এই সময়টা থাকবে না ইনশাআল্লাহ। এখন আপনি যা দেখছেন আগামী 10, 15, 20 বছরে এগুলোর কিছুই থাকবে না ইনশাআল্লাহ, কিচ্ছু থাকবে না। আমরা চ্যালেঞ্জ করছি quran সুন্নাহ দিয়ে। এখন যা দেখছেন আগামী 15-20 বছরে কিচ্ছু থাকবে না, এগুলা সব পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন ইমামুল মাহদির হাতের সামনে ইসলামী খেলাফত কায়েম হতে যাচ্ছে, কেউ ঠেকাতে পারবে না, কেউই না, যত চেষ্টাই কেউ করে না কেন। কিভাবে করবেন সেটা আল্লাহর ব্যাপার, আমরা সেটা জানিও না, কিন্তু করবেন এটা আমরা জানি। অতএব সামনের সময়টা আপনার জন্যে, প্রজন্ম গড়ে যান, যুবক ভাইদেরকে তৈরি করে যান, আপনার সন্তানদেরকে তৈরি করে যান, যেন তারা আল্লাহর পথের দায়ী এবং মুজাহিদ হতে পারে আগামী দিনগুলোতে। আপনার জান, মাল, সময়, শ্রম যা আছে এটাকে দিয়ে আল্লাহর পথে একটু চেষ্টা করেন, কিছু করার চেষ্টা করেন। আল্লাহ পাক এই দিনটাকে আমাদের কাছে আমানত দিয়েছেন, কোনো নবী আর আসবে না, আমরাই এই দিনের ধারক এবং বাহক। তাই দুনিয়া নিয়ে যদি আমরা ব্যস্ত হয়ে যাই, দিনের ফিকির ছেড়ে দেই, তাহলে দিন পরাজিত হবে। দিন পরাজিত হলে আমরাও বিজয়ী হতে পারবো না, আমরাও ধ্বংস হব। আর অনেক কথা বলার ছিল, আজকে হয়তো সময় পাচ্ছি না। আপনি এই কাজগুলো যদি করেন শেষ জামানায়, জ্ঞান অর্জন করেন, জ্ঞান অর্জনের সাথে আমল করেন, পরিবার গঠন করেন, প্রজন্ম তৈরি করে যান, দাওয়াতি কাজ করতে থাকেন, আপনার জান, মাল, সময়, শ্রম ব্যয় করে আল্লাহর পথে কাজ করতে থাকেন। পাশাপাশি আপনি খাবারের ব্যাপারে সচেতন হন। বারবার আমি খুতবায় কথাটা বলি যে খাবারগুলো দেখছেন ম্যানুফ্যাকচার্ড খাবার, এগুলো খাবেন না। নিজের উৎপাদন করা খাঁটি খাঁটি ফ্রেশ জিনিসগুলো খাবেন। খাবারের মধ্য দিয়ে আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে, এটা তোমরা বুঝতে পারবা কয়েক বছর পরেই। শারীরিক ব্যাপারে সচেতন থাকেন, আপনার শরীরটাকে সুস্থ রাখেন। যেভাবে জীবনযাপন করলে শরীর সুস্থ থাকবে সেভাবে করতে হবে, এলোমেলো লাইফ লিড করা যাবে না। এটা ইসলামের একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আরেকটা বিষয় হলো অর্থ সম্পদ, টাকা পয়সা যেগুলো আছে আপনাদের, কাগজের টাকা, অন্যান্য বিষয়গুলো, এগুলোকে দ্রুত দ্রুত কনভার্ট করেন সোনায় অথবা রূপায়। কথাটা হয়তো মাথার উপর দিয়ে চলে গেল, কিন্তু সোনা এবং রূপা ছাড়া সামনে এগুলো টিকবে না কিছুই। এই কাগজের টাকা থাকবে না সামনে, ইলেকট্রনিক মানিও সামনে থাকবে না। আপনার গোল্ড এবং সিলভার এটাই সামনে থাকবে। সম্পদ আপনি হারাবেন যদি আপনি ব্যাংকে কোটি কোটি টাকা রেখে থাকেন, আপনি সম্পদ হারাবেন সামনে। যখন হারাবেন তখন আফসোস করে লাভ হবে না। ইকোনমিক্সের স্টুডেন্ট আমি বলতে পারি হলফ করে যে ইকোনমিক্স সিস্টেমটা যেদিকে যাচ্ছে, এই পেপার মানি আর কিছুই থাকবে না সামনে। এটা দেখবেন উঠে গেছে, কাগজের টাকা দেওয়ালে জাদুঘরে রেখে দিবেন, সব মানি হয়ে যাবে ইলেকট্রনিক মানি। ইলেকট্রনিক মানি দেখছেন না এখন ইলেকট্রনিক মানি? এরপরে আসবে গোল্ড এবং সিলভার। ইসরায়েল অলরেডি তার দেশে গোল্ড এবং সিলভার চালু করেছে এবং সারা বিশ্ব ওইদিকে যাবে। সম্পদ আপনি এদিকে ফেলে রাখবেন না, হয় জমি কিনেন অথবা ব্যবসা ইনভেস্ট করেন, অথবা আপনি সোনা এবং রূপায় কনভার্ট করে রাখেন, আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। আদারওয়াইজ দেখবেন আপনি নিঃস্ব হয়ে যাবেন, লাখ লাখ মানুষ নিঃস্ব হয়ে যাবে সামনে ইনশাআল্লাহ তাআলা, দেখে নিয়েন।
আরেকটা কাজ করবেন, সেটা হলো প্রত্যন্ত জায়গায়, প্রত্যন্ত জায়গা, শহরে থাকবেন না, প্রত্যন্ত জায়গায়, গ্রামাঞ্চলের, এটা তো গ্রামাঞ্চল মাশাআল্লাহ, আরও প্রত্যন্ত জায়গায় গিয়ে জমি জমা কিনে এখানে অ্যাসেট করে তোলেন, ওখানে কমিউনিটি করে তোলেন। প্রতিটা শহর ফেতনায় পড়ে যাবে সামনের দিনগুলোতে। শহরে মানুষ ইমান নিয়ে থাকতে পারবে না। যারা ইমান নিয়ে থাকতে চায় ওদেরকে দূরে হিজরত করতে হবে সামনের দিনগুলোতে, দেখবেন।
আসসালামু আলাইকুম।